ভারতীয় প্রিমিয়ার লিগ আইপিএল 2024-এর মেগা অকশন কিছুদিন বাদেই অনুষ্ঠিত হবে। তো 2024-এর মেগা অকশনে কিন্তু বিশাল বড় রদবদল হবে, কে কোন দলে যাবে না যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। সেই 2022 সালের মেগা অকশনের পরে এই এত বড় মেগা অকশন 2024 সালেই হতে যাচ্ছে। তো এই 2024 সালের মেগা অকশনে ভারতীয় ক্রিকেট বোর্ড সম্প্রতি একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে 5টি করে প্লেয়ার, ফরেন হোক দেশি হোক, 5টা করে প্লেয়ার কিন্তু তারা যে কোনো একটি দল, যে কোনো দল কিন্তু রিটেইন করতে পারে। 2022 সালে এই নিয়মটা ছিল 3টা করে দেশি প্লেয়ার এবং 2টা করে বিদেশি প্লেয়ার, কিন্তু এবারে 5টা করে প্লেয়ার, যে আপনার 5টাই দেশি হতে পারে, 5টাই বিদেশি হতে পারে, এরকম প্লেয়ার তারা রিটেইন করতে পারবে। তো 5টা প্লেয়ার যখন রিটেইন করবে তখন আমাদের ভারতীয় প্রিমিয়ার লিগের আইপিএলের যে 10টি দল, তো আমরা সেই 10টি দলের ভিতরে একটা পরিসংখ্যান করে দেখলাম যে 10টি দলের ভিতরে এই 5টি করে প্লেয়ার যখন রিটেইন করা হবে তখন কোন দলগুলো সবথেকে বেশি সুবিধা ভোগ করবে। তার ভিতরে ওয়ান অফ the most সুবিধা ভোগ করে দলগুলোর ভিতরে টপ দুটো দল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্স। এবং আমরা যদি কলকাতা নাইট রাইডার্স দলের দিকে তাকাই, তারা গতবারের চ্যাম্পিয়ন এবং তাদের দলে তারা যখন রিটেইন করতে চাইবে তখন অবশ্যই অ্যান্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণকে তারা অবশ্যই রিটেইন করবে এবং তারপরে রিঙ্কু সিং এবং শ্রেয়াস আয়ারের নেতৃত্বে হর্ষিত রানা এবং নীতিশ রানার মতো প্লেয়ার তারা অবশ্যই নিতে চাইবে। তারপরে ফিল সল্টের অসাধারণ ওপেনিং তো অবশ্যই তাদের জন্য আছে। তো তারা অবশ্যই 5টা প্লেয়ার রিটেইন করবে এবং ভেবেচিন্তেই করবে। আর আরেকটা দল হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের দিকে যদি আমরা তাকাই তাহলে রোহিত শর্মা, সূর্যা কুমার যাদব এবং জসপ্রীত বুমরা, এই তিনজনের কথা তো বলার অপেক্ষা রাখে না। তার সাথে সাথে তারা ঈশান কিষানকে অবশ্যই রিটেইন করতে চাইবে। এই চারজনের পাশাপাশি তাদের দলে আরও যে প্লেয়ারগুলো আছে তার ভিতরে one of the most favourite player হচ্ছে হার্দিক পান্ডিয়া। তো তারা চাইবে যে এই 5টা প্লেয়ারকে অবশ্যই রিটেইন করতে। তো আমাদের পরিসংখ্যান বলছে যে এই 5টা প্লেয়ার এই দুটো দল রিটেইন করে সবথেকে বেশি লাভবান হতে পারে। আপনাদের কি মতামত? আর কোন দল কোন পাঁচজনকে রিটেইন করে সবথেকে বেশি লাভবান হতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।